উত্তর দিনাজপুর জেলার রাজবংশী সমাজের গণ্যমান্য ব্যক্তি হিসেবে পরিচিত রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায়। এমন একজন গণ্যমান্য ব্যক্তিকে হেনস্থা করা হলো কেন, এই প্রশ্নকে সামনে রেখে আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে পাল্টা আন্দোলনে সামিল হলো রাজবংশী শিক্ষক সংগঠনের সদস্যরা। বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তা প্রতীকী অবরোধ করে তারা। তীব্র স্লোগান তোলা হয় তাদের পক্ষ থেকে। আন্দোলনকারীরা জানিয়েছেন, দীপক রায় রাজবংশী সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি। আন্দোলনের নামে তাকে অন্যায়ভাবে গোটা রাত আটকে রাখা হয়েছিল। সে কারণে মানসিক অবসাদ থেকে অসুস্থ হয়ে পড়েছেন উপাচার্য। তাকে তড়িঘড়ি ভর্তি করা হলো রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। রায়গঞ্জের বিধায়ক তিনিও একজন প্রতিনিধি হয়ে উপাচার্যকে অবসর গ্রহণের জন্য ধমকি দিয়েছেন বলে অভিযোগ। বিধায়ক কেন উপাচার্যকে ধমকি দেবেন তা নিয়ে প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। আসন্ন ভোটে এর যোগ্য জবাব বিধায়ককে দেওয়া হবে বলে জানিয়েছেন তারা। পাশাপাশি এদিন তপন নাগের বিরুদ্ধেও তীব্র অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা। তপন নাগ উপাচার্যকে কোনোভাবেই মানতেন না, উপাচার্যের সাথে খারাপ আচরণ করতেন। উপাচার্য তাকে সাসপেন্ড করেছেন। সেই সাসপেনশন প্রত্যাহারের দাবিতে আন্দোলনের নামে উপাচার্যকে হেনস্থা করা হলো। এই বিষয়টি কোনোভাবেই তারা মেনে নেবেন না। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর রায়গঞ্জ থানার আইসি সহ পুলিশ বাহিনী সেখানে পৌঁছন। পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। আন্দোলনকারীরা ঠিক কি বলেছেন আমরা শুনব।
যদি বলেন।
আমার নাম কার্তিক চন্দ্র বর্মন।
রাজবংশী সম্প্রদায়ের ইউনিয়নের কি পোস্টে আছেন আপনি?
উপদেষ্টা হিসাবে আছি।
বলছি, আজকে এখানে ইউনিভার্সিটির সামনে বিক্ষোভের কারণটা কি?
বিক্ষোভের কারণ হচ্ছে স্যার, আমার এই যে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়ক 17 ঘন্টা থেকে যে মানে ওই যে ঘরত ঢুকায় রাখিছিল, হ্যাঁ, কোনো রকম কিন্তু ই করবা পারেনি, তাতে স্যার অসুস্থ, হসপিটালত ভর্তি ছে। তা হামরা, হামার মানসি, হামার রাজবংশী মানসি, ভিসি স্যার, ওমার বিষয়টা কি হইছে না হইছে, ওমারের মধ্যে বসে আলাপ আলোচনা করবে। এভাবে তো আটকে রাখাটা ঠিক না। আলাপ আলোচনার মধ্যে সমাধান করবে।
আপনারা কি চাইছেন?
হামা ওই দেখবা আসিল স্যারক, হামা চাইছি এই বিষয়টা যাতে বৈশনে সুরাহা করে।
আর বারবার
বারবার যাতে রাজবংশী হিসাবে গালিগালাজ আর অপমান যাতে না করে।
দীর্ঘ কয়েক মাস ধরে স্যারকে
নানানভাবে তো এইভাবে চলছে।
নানানভাবে উত্তপ্ত করতেছে ইউনিভার্সিটির ভিতরে। কারো যদি অভাব অভিযোগ থাকে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আছে, শিক্ষামন্ত্রী আছে, রাজ্যপাল আছে, সেখানে গিয়ে কমপ্লেন করুক, সমাধান করুক।
শিক্ষামন্ত্রী আছে, সবাই কমপ্লেন করে সমাধান করুক।
একজন রাজবংশী সমাজের একজন ভিসিকে বারবার এভাবে
অপমান করাটা তো ঠিক না, না?
ইউনিভার্সিটিতে হচ্ছে। তো এটা শিক্ষাঙ্গনে একটা ট্রেন্ড তৈরি হচ্ছে ধীরে ধীরে, যে বিশেষ বিশেষ ভালো ভালো যারা ব্যক্তি তাদেরকে অপমানিত করা। তো আমরা চাই শিক্ষাঙ্গনে একটা বিশ্ববিদ্যালয়, এখানে একটা শিক্ষার একটা প্রসার হয়, এখান থেকে যেন রাজনীতিকরণ উঠে যায়, আমরা এটাই চাই। এটারই প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকে এখানে
হামা এদিকে এটুকুই।
এটুকুই আমাদের।
অন্য কোনো কারণ।
আর মুখ্যমন্ত্রী এটা দৃষ্টি আকর্ষণ করবেন এবং বিশ্ববিদ্যালয় থেকে যেন এই রাজনীতিকরণ দূর করে এবং শিক্ষার প্রসার যেন আরো উজ্জ্বল হয়, এটার
দৃষ্টি আকর্ষণ করবে। উজ্জ্বল হয় ভবিষ্যতে।
আপনার নাম?
আমার নাম রতন বর্মন।
কি পোস্টে?
আমরা রাজবংশী সমাজেরই কাজ করি। আমরা শিক্ষক সংগঠনের সাথে জড়িত আছি এবং এছাড়াও এখানে হামা রাজবংশী সোসাইটিরও লোক আছে, যারা নানান রকম রক্তদান এবং অন্যান্য শিবির করে থাকে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।